ভাই সবাই কই? আমি বলছি না দশ মিনিটে চলে আসবো, দেখছেন একদম দশ মিনিটেই চলে আসছি, একদম দেরি করি নেই কিন্তু। লাইভ ক্লিয়ার আছে নাকি ব্লার একটু বলেন তো, আমার এখানে ব্লার দেখা যাচ্ছে কোন এক কারণে। হ্যাঁ দেখাবো, পূজার জন্য নিবা, দেখাবো দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান্স এগেইন welcome back. এবং আজকে হচ্ছে আমাদের স্টিচ কালেকশন দেখাবো। হ্যাঁ, এই লাইভটার করার কথা ছিল আসলে বিকালবেলা, কিন্তু কোন এক কারণে আজকে বিকালবেলা কাশির চোটে আমি করতে পারি নাই। হ্যাঁ, শাড়ি জামা জামা শাড়ি শাড়ি, হ্যাঁ আপু দশ মিনিটে দেখেন শাড়ি জামা জামা শাড়ি থেকে আমি সুন্দর করে চলে আসছি। হ্যাঁ ক্লিয়ার, ওকে আপু, ওকে। হ্যালো হ্যালো সিলভিয়া, কি অবস্থা? যারা যারা এসেছেন একটু জয়েন করেন। খুব সুন্দর সুন্দর দেখেন কি সুন্দর ড্রেস, ঘের দেখবেন, ঘের দেখেন, ঘের দেখেন, হারায় যাবেন হারায় যাবেন ঘেরে। হ্যাঁ জাস্ট ঘের দেখেন ড্রেসের, খুব সুন্দর, খুব আজকে ড্রেসগুলো খুবই সুন্দর আসছে, ঠিক আছে? তো যে যে জয়েন করেছেন আপু একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানান।
এবং আজকে মাত্র চারটা ডিজাইনের আসছে, মানে এই ড্রেসের চারটা ডিজাইন আছে, চারটা কালারে আসছে, চারটা কালারই খুব সুন্দর, আপনি যেটা নেবেন সেটাই আপনার কাছে ভালো লাগবে। চারটায় মানে দেখলে মনে হবে কি আমি চারটা কালারেরই হচ্ছে নিয়ে ফেলি। হ্যাঁ, আরেকটা কথা বলি, আজকে এই ড্রেসগুলো হচ্ছে আপু একটু লুজ প্যাটার্নে হয়, কারণ এটা হচ্ছে এই কারণে সবাই পরতে পারবেন। হ্যাঁ দেখেন এখান থেকে কিন্তু পুরো ড্রেসটা দেখেছেন ছয় ছাড়, পুরো ড্রেসটা একেবারে লুজ প্যাটার্ন। এ দেখেন পুরো ড্রেসটাই হচ্ছে একেবারে লুজ প্যাটার্নে, খুব সুন্দর। হ্যাঁ সুন্দর লাগছে, thank you so much. আপু মেসেজ কিভাবে দিলে একটা জামা পাবো? খুবই কঠিন প্রশ্ন, খুব কঠিন প্রশ্ন আপু, এই কঠিন প্রশ্নের উত্তর কি দিব বলেন? লুক একদম চেঞ্জ। হ্যাঁ কানের দুল টিপ সব চেঞ্জ করে চলে আসছি, টিপ সবুজ টিপ পরে আসছি, কানের দুল টানের সব চেঞ্জ করে চলে আসছি, ঠিক আছে। হ্যালো মেরিনা আপু, কেমন আছেন বলেন? পুতুল পুতুল লাগছে আপু, ড্রেসটা খুব সুন্দর, ড্রেসটার জন্য মনে হয় লাগছে। হ্যাঁ সো আমি বলি আপনাদেরকে আগে সাইজটা একটু আপনাদেরকে বলে দেই। সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখন একটু পাকিস্তানি ড্রেসের সাথে এই ড্রেসের স্মল, মিডিয়াম, লার্জ মিলে না, সো এই জন্য আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এটা হচ্ছে আসলে বেসিক্যালি আপু মিডিয়াম থেকে শুরু হয়। হ্যাঁ তো আমি এই জন্য আপনাদেরকে স্মল মিডিয়ামের ঝামেলায় না যান, আমি আপনাদেরকে সংখ্যায় বলে দিচ্ছি। সেটা হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six, মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সব সাইজের আছে। এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। বেসিক্যালি যারা আছেন অনেকেই বলেন যে আপু ছেচল্লিশ সাইজের ড্রেস আসে না কেন, আজকে কিন্তু ছেচল্লিশ সাইজের ড্রেসও হচ্ছে চলে আসছে। লেন্থটা আচ্ছা আমি একটু দাঁড়, এখানে আছে মেজারিং টেপটা, আমি একটু মেজারিং টেপটা আনি, বাট আমার কাছে মনে হচ্ছে আপু ফিফটি হবে। হ্যাঁ আমি টেপটা নিয়ে আপনাদেরকে হচ্ছে মেপে বলতেছি। তো আমি লেন্থটা হচ্ছে মেপে বলি। আপু গতবারের ড্রেস পাইনি। হ্যাঁ অবশ্যই অবশ্যই তানিয়া আপু, এই তানিয়া আপু কত বছর পর আপু, তোমার শরীর কেমন বলো, শরীর কেমন? হ্যাঁ আপু আমি তো ফর্টি ওয়ান সাইজ পরি, ফর্টি ওয়ান সাইজ পরলে আপু আপনি ফর্টি নিবেন। হ্যাঁ এটা হচ্ছে বললাম না লুজ প্যাটার্ন, মানে এটা হচ্ছে খুব মজা। এই দেখেন এখান থেকে আবার এখানে একটু ফিতা আছে, ফিতা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন, একেবারে হচ্ছে দেখেন নিচ পর্যন্ত আছে, আমরা লিখেই দিচ্ছে। তো আটত্রিশ থেকে সো এটার মানে হিপের দিকে আপনার টাইট হওয়ার, আমরা মুছে গেছে ইয়ে, হিপের দিকে টাইট হওয়ার হচ্ছে কোনো চান্স নাই। হ্যাঁ কোনো চান্স নাই। সো একদম আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সব সাইজ আছে। অবশ্যই আপু প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, সবাই নিবেন। এবার আমি একটু বলে দিই আপু, Inside Dhaka cash on delivery, outside Dhaka bKash করতে হবে। এই ড্রেস ড্রাই ওয়াশ করার দরকার নাই, কিন্তু এইখানে না আপু পুরাটা হ্যান্ড স্টিচ করা। এখন যদি আপনি বাসায় ধোন, এটা আপনার নিজের রিস্কে ধুবেন যে এই হ্যান্ড স্টিচটা পুরা কিন্তু আমার সামনের অংশটা পুরাটা কাটদানা করা, এখানে কিন্তু পুরাটা গোটাপাতি করা। হ্যাঁ, সো যারা হচ্ছে আপু একটু বাসায় ধুবেন খুব সাবধানে, বুয়াকে দিয়ে ধোয়ায়েন না, বুয়া এরকম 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 করে কেচে ধোয়, অথবা ওয়াশিং মেশিনে এই ড্রেসটা দিবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে এই কাটদানাগুলো ওয়াশিং মেশিনে কখনো কাটদানা করা ড্রেস দিবেন না, ভেঙে যাবে কিন্তু। ওকে, তো চলেন শুরু করে দেই। এই টাইপ ড্রেস পরলে কি বেশি মোটা লাগে? জীবন না না আপু, একদম ভুল ধারণা, এটা অনেক স্লিম লাগে আপু, দেখেন একদম মোটা লাগে না, এটা প্যাটার্নটাই এরকম, খুব সুন্দর লাগে আপু, এগুলো একদম মোটা লাগে না। প্রাইস বলে দিচ্ছি আন্টি। আচ্ছা, আমি সবার কমেন্টগুলো একটু পড়ে আসি। মনে হচ্ছে কত বছর পর, হ্যাঁ কত বছর পর লাইভ দেখছো আপু, একদম সত্যি কথা। হ্যাঁ, তো চলেন, এটা কোনো কোড নাই, শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, যেহেতু চারটাই আপু কালার আসছে, কোনো কোড নাই, আপনারা শুধু ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে সাইজটা মেনশন করে দিবেন। কিন্তু অনেকে যেটা করেন, ড্রেসের স্ক্রিনশট দেন কিন্তু সাইজটা মেনশন করেন না, তখন কি হয় জানেন আপু, তখন হচ্ছে আপনারা ড্রেসটা পান না। সো অবশ্যই কিন্তু সাইজটা মেনশন করে তারপরে হচ্ছে আপনারা অর্ডারটা প্লেস করবেন। ওকে, আসেন প্রথমে আমারটা দিয়েই শুরু করি। সুন্দরী হাজির, দুপাট্টা কটন, ড্রেসও কটন, একদম ফুল কটন আপু, ফুল কটন। আপু ফর্টি ফোর সাইজ পরলে ফর্টি ফোরই নেন আপু, কারণ হচ্ছে কটন ড্রেস তো আপু। I'm order three sari, you won't clear that one. আপু আপনার দুইটা বুক হয়েছে, আরেকটা আমরা আজকে আপডেট করতে পারবো না, ওটা একটু কালকে আপডেট করতে হবে। বাকি দুইটা আপু বুক হয়েছে। হ্যাঁ, সো আমি একটা কথা বলি আপু, এটা পুরাটাই কটন। হ্যাঁ, সো কটন ড্রেস একটুখানি ইয়ে হতে পারে, একটু হচ্ছে শ্রিঙ্ক হতেও পারে ড্রাই ওয়াশ না করলে, ড্রাই ওয়াশ করলে তো শ্রিঙ্ক করে না। তো আপনারা একটু মানে যেই সাইজ ওই সাইজ নেওয়াটাই হচ্ছে ভালো। আর একটু লুজ পড়লে আপু খারাপ লাগে না। হ্যাঁ, যেমন আমার হচ্ছে দেখেন আমি একটু লুজই পড়েছি, আমার কাছে খারাপ লাগে না, মানে একটা প্যাটার্নটাই হচ্ছে এরকম, ঠিক আছে? Thank you so much, thank you, thank you Swarna আপু। তোমার পরা সেই লাল কোটি ড্রেসটা ওটা আর পাচ্ছি না রে, শেষ, ওটা স্টকই শেষ হয়ে গেছে। ফর্টি সিক্স আছে আন্টি, আছে। ওকে, সো চলেন শুরু করে দিই। প্রথমে আমারটা দিয়ে শুরু করি। এটা খুব সুন্দর, ইনার টিনার কিছু করতে হবে না, হ্যাঁ, কোনো ইনারের ঝামেলা নেই। আমি ফার্স্টে ড্রেসের লেন্থটা বলে দিই, কারণ এটা না আপু আর চেস্ট টেস্ট হচ্ছে মাপার কিছু নাই, মানে চেস্টটাই থার্টি এইট, তারপর থেকে তো এক সারা করে কাটা, সো আপনার বাকি কোনো মাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আমি আপনাদেরকে যেটা হচ্ছে বলার প্রয়োজন সেটা হচ্ছে লেন্থটা। আমি একটু লেন্থটা আপনাদেরকে মেপে বলি। হ্যাঁ, এটাই গেস করেছিলাম, ফিফটি ওয়ান আছে আপু লেন্থ। হ্যাঁ, আমার ছেলে বলছে আন্টিটা কি সুন্দর, বাবারে বড় হয়ে গেছে না। ফিফটি ওয়ান আছে, হ্যাঁ লেন্থ আছে হচ্ছে ফিফটি ওয়ান। একটু ব্যাকে যাবেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি পুরাটা আপু দেখাই দিচ্ছি, আগে গলার কাজটা একটু দেখাই। এই দেখেন এই জায়গাটা, এই যে এটা হচ্ছে আঙ্গারাখা করে যে হচ্ছে কেটেছে না আপু, এই জায়গাটা পুরাটা হ্যান্ড স্টিচ করা, জিরো সিকুয়েন, এবং এই জায়গাটা হচ্ছে কাঠদানা ওয়ার্ক করা আছে। এবং আপনার গলাটার মধ্যেও আপনি সেম কাঠদানা ওয়ার্ক এবং জিরো সিকুইনের কাজ পাবেন। এই জায়গাটা হচ্ছে গোটাপাতি করা, তো এখান থেকে একদম এই পর্যন্ত পুরাটাই হচ্ছে আপনার গোটাপাতি করা। হ্যাঁ, তারপরে এইখানে আপু একটা গোটাপাতি এবং কারচুপির একটা হচ্ছে লেস দিয়ে একদম নিচ পর্যন্ত হচ্ছে আপনার এই জিনিসটা করা। দাঁড়ান দেখাচ্ছি, এই যে একদম নিচ পর্যন্ত, নিচের অংশটাও হচ্ছে আপু গোটাপাতি এবং নিচে পুরাটার মধ্যে ঘুরিয়ে আপনার এরকম কুশি কাটার কাজ করা আছে, খুব সুন্দর। ফর্টি ফোর লেন্থ আপু, আমিও হচ্ছে এরকম লেন্থে পরি, বাট এগুলো তো আপু আসলে লং গাউন স্টাইলের, তো লং লেন্থ না পরলে ভাল লাগে না। আমি এই টাইপের ড্রেস আপুর কাছ থেকেই নিছি আর এতবার পরেছি, সো কমফোর্টেবল, তাই না আপু? মানে আপনি পরতে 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 আপু ড্রেস ছিঁড়ে যাবে, মানে এত আরাম লাগে, এত আরাম লাগে। এবং কাপড়গুলো এত প্রিমিয়াম কোয়ালিটি আপু, জয়পুরি কটন, মানে খুবই সুন্দর। সো এটার কোনো কোড নাই। হাতাটা সবসময় আপু একটু থ্রি কোয়ার্টার স্টাইলে দেয় আঙ্গারাখার এই ড্রেসগুলো। লং একান্ন, ফিফটি ওয়ান লেন্থে আছে। সাইজ শুনেন, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেসটা, প্যান্টটা ওনাটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা হচ্ছে কি চোস্ত, চোস্ত স্টাইলের, যদি একটু লুজ প্যাটার্ন প্যান্ট স্টাইলেই বানিয়েছে। সো এই দেখেন, মানে প্যান্ট স্টাইলে স্ট্রেইট প্যান্ট যেটাকে বলে, ফর্টি সিক্স হবে আপু, হবে ফর্টি সিক্সও হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা এবং ওড়নাটা এবার আমি একটু দেখাই। এইটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা একটু আজরাক প্যাটার্নে করছে, খুব সুন্দর। এই যে ওড়নাটা সুন্দর না? খুবই সুন্দর। সো এখন হচ্ছে এটার সাইজগুলো বলে দেই, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ। হ্যাঁ, পুরো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সব সাইজের আছে। এবার হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি আপু, প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free, তিন হাজার নয়শো পঞ্চাশ। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ড্রেসের স্ক্রিনশট নিলেই হবে আপু। এটাতে হচ্ছে এক্সট্রা করে কোনো আপনাদেরকে কোড টোড কিছুই দেই নাই, যেহেতু চারটা কালারে এসছে। আর ও আচ্ছা, আরেকটা জিনিস দেখাই নাই, ওরে বাবা, এটা তো দেখাতেই ভুলে গেছি। এখানে দেখেন কি সুন্দর করে লাটকান দেওয়া আছে, খুবই সুন্দর গোটাপাতি করা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনি সব সাইজে পেয়ে যাচ্ছেন। সো যে নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ওকে, নেক্সট ওয়ান, এটা এত সুন্দর, এটা পুতুলের মতো লাগবে পরলে, মানে কালারটা আপু জানেন একদম পার্ল পিঙ্ক, একদম পার্ল পিঙ্ক কালার। হ্যাঁ, ফ্রি সাইজ না আপু, আটত্রিশ থেকে একদম হচ্ছে সব সাইজের আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আছে। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, পাঁচটা সাইজে, পাঁচটা সাইজে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ইহা দেখেন কি সুন্দর। তো এটা হচ্ছে পিঙ্ক, অনেক সুন্দর এটা, অনেক সেম ড্রেসটারই এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। হ্যাঁ, এখানে কাঠদানা করা, গোটাপাতি করা, খুব সুন্দর। এই পিঙ্কের সাথে হোয়াইট, এটা রে, এটা খুবই জোস, খুবই জোস। এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট। হ্যাঁ, এবং নিচে আপনার সুন্দর করে কুশি কাটাটা হচ্ছে হোয়াইটে করা। এই এটা অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এইটার সাথে না একটা পার্লের সাদা মালা পরবেন, ছোট্ট পার্লের যে ইয়াররিং গুলো আছে না, স্টার্টস গুলা, ওটা পরবেন, কি যে সুন্দর লাগবে। এটা বড় দুল পরেন না, হ্যাঁ স্টার্টস পরবেন না, ফুল স্লিভ না আপু, সবগুলো এই যেরকম থ্রি কোয়ার্টার হয়, স্টার্টস পরবেন আর হচ্ছে একটা পার্লের মালা পরবেন। এটা একান্ন লেন্থে আছে, খুবই সুন্দর, এখানে লাটকান করা, খুবই জোস এটা। হ্যাঁ, তো এটারও আমি ওড়না পায়জামা দেখাই দিই। চারটা কালারই আপু আসলে অনেক সুন্দর আসছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে পায়জামাটা, ঠিক আছে আপু? একটু বেশি থাকে এগুলো, একটু লুজ প্যাটার্ন করে, যে কোনো কটন ড্রেস একটু লুজ প্যাটার্ন করে বানায় আপু। হ্যাঁ, পিপি আপু, পিপি ওয়ার্ডটা আমার এত হাসি উঠে। প্রাইস বলেন, প্রাইস। পিপি শুনলেই আমার হাসি উঠে জানেন। প্রাইস হচ্ছে আপু তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি আপু থার্টি এইট পরেছি, থার্টি এইট আমার একটু লুজ হয়েছে, এই জন্যই বললাম একটু লুজ প্যাটার্ন থাকে। ওকে, এই যে এটা হচ্ছে, আমিও পার্ল অ্যাডিক্ট, আমি আগের থেকেই ছিলাম, পার্ল খুব ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে। মেরুন নাই আপু, এগুলো সব হালকা হালকা সুন্দর সুন্দর সফট সফট কালারে আসছে, ঠিক আছে? এই ড্রেসগুলা ঈদে নিয়েছিলাম, কি সুন্দর না দোস্ত, অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো এটা হচ্ছে লং ফিফটি ওয়ান, হ্যাঁ থ্রি পিস, দাম হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ। আমি যে মাপটা বলতেছি এটা বেসিক্যালি হচ্ছে আপনার চেস্টের মাপ, এই যে মানে থার্টি এইট, বাকি হচ্ছে আপু এখান থেকে একদম ফ্রি সাইজের মতো করে ওরা। হ্যাঁ, মানে ফ্রি সাইজ তো না, একটু লুজ প্যাটার্ন করে করে, ঠিক আছে? তো এটার প্রাইসও তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, কয়টার সাইজ? পাঁচটা সাইজে আছে। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ওকে, নেক্সট ওয়ান, এটা এত সুন্দর দেখেন। আমি এই ড্রেসটা অর্ডার করছিলাম ফার্স্টে, এইটা আরেকটা কালার আছে, ওই কালারটা দেখে আমার কাছে মনে হয়েছে যে সেই রকম সুন্দর। আপু একটু পেজে নক করে দাও না। এটা হচ্ছে আপু একদম বেবি ইয়েলো কালার। হ্যাঁ শুনেন, এটা পরার পরে উড়ে যাবেন এই সামারে, এটা খুব সুন্দর, আমি এটাও একটা নিছি থার্টি এইট, খুব সুন্দর। আমার কাছে এই টাইপের ড্রেসগুলো খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে পরতে। দেখেন এটা এত সুন্দর, এটা স্পেশালি আমি একটু এই জায়গাটা দেখাই, এই জায়গাটা বেশি সুন্দর, এই দেখেন, দেখেছেন আপু? এই জায়গাতে এত সুন্দর করে করছে এটা। একটুখানি হাসাতে পারলাম তোমায়, কেন? আমি সারাক্ষণই তো হাসতেছি আপু, আমি সর্বদা সর্বদা হাসির উপরেই থাকি। হ্যাঁ দেখেন এটা কি সুন্দর, এটা হচ্ছে আপনার কি কালার জানেন? এটা হচ্ছে বেবি ইয়েলো কালার, খুব সুন্দর, এটা খুবই elegant, so beautiful, so elegant, just looking like a wow, খুবই সুন্দর এটা। মানে এটা পরার পরে না পুতুল পুতুল লাগবে, কালারটা এত সুন্দর, সফট একটা কালার, একদম এলিগেন্ট একটা কালার। আচ্ছা এটা একটু পায়জামাটা দেখা, এটা পায়জামাটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর প্যান্টটা দেখেন। না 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 না, একটা তো ইনার লাগবে না আপু, ইনারের কোনো দরকারই নেই, লুজ প্যাটার্ন একটু প্যান্টটা, এটা খুব সুন্দর করছে আপু এটার প্যান্ট, আমার কাছে খুব ভালো লাগছে ড্রেসটা। এটা একদিন পরে আসবো দেখি, সেজে গুজে সুন্দর করে পরে আসবো। হ্যাঁ আড়ং সাইজ টাইপ অনেকটা আপু, হ্যাঁ অনেকটা অনেকটা। আপনি আড়ঙের আঙ্গারাখা পরলে এটাও পরতে পারবেন ওরকমই, ঠিক আছে? আমার কালারটা দেখিয়ে ফেলেছি, আমারটা আমার কালারটা আপু আমারটা স্ক্রিনশট নিলে হবে। এটা ওড়নাটা দেখবেন খুশি হয়ে যাবেন, এটা আমার একমাত্র নেয়ার কারণ হচ্ছে ওড়নাটা। আরো দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, সুন্দর না? খুব সুন্দর। মানে একটা হচ্ছে প্যান্টের কাপড়ের, মানে প্যান্টের ডিজাইনটা, জামার ডিজাইনটা, প্যান্টের ডিজাইনটা, জামার ডিজাইনটা এভাবে করা। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে আমারা দৌড় দৌড় পেজে ঠুস করে মেসেজ করে দেয়, ঠিক আছে? এটা আসলেই খুব সুন্দর আপু, এটার প্রাইসও হচ্ছে সেম তিন হাজার নয়শো পঞ্চাশ, delivery charge inside outside Dhaka free, small medium sorry small medium বলতেছি, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ, তিন হাজার নয়শো পঞ্চাশ আপু। আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাঁচটা সাইজে হচ্ছে পেয়ে যাবেন। লং আছে একান্ন। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? গত ঈদে দুইটা নিয়েছিলাম, অনেক আরাম না, অনেক আরাম, আর কি সুন্দর লাগে না পরলে। লাস্ট ওয়ান এবং আমার সবচেয়ে ফেভারিট ওয়ান এখন দেখাবো, খুবই সুন্দর। হ্যাঁ এত সুন্দর ড্রেস, এগুলি ঈদে গরমে পরতে খুবই আরাম আসলে, সবাই এটাই পরছে। হাই তপতি কেমন আছো? আজ আজরাক টু পিসটা পেলাম, সামনাসামনি মেরুন। আ আপু ঘটনা হচ্ছে আজরাখের রেড আসলে কখনো রেড হয় না, আজরাখের রেডটা সবসময় মাথায় রাখবেন। আমি কিন্তু একটু বলি, একটু ওয়াইন মেরুন মানে একটা হচ্ছে কালার আসে। হ্যাঁ আজরাখে ওটা বলে রেড, বাট it's not একদম অ্যাকচুয়াল রেড, সবসময় এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আসেন লাস্টটা দেখাই, লাস্টটা আমার খুবই পছন্দ, অনেক সুন্দর। এটা হচ্ছে মাউন্টেন ডিউ কালার। হ্যাঁ এটা যে কি সুন্দর আসছে দেখেন, এটা খুব সুন্দর। যারা হালকা কালার পছন্দ করেন, ক্রাশ টিস্যু কালকে দেখাবো ইনশাল্লাহ। ক্রাশগুলো আজকে আনপ্যাক করছি, কালকে দেখাবো। হ্যাঁ, তো এইটা হচ্ছে একদম মাউন্টেন ডিউ, একদম এক্স্যাক্ট মাউন্টেন ডিউর কালারটা, ঠিক আছে? মাউন্টেন ডিউ কালার, একদম পুরোটা কাটদানা করে গোটাপাতি করা, এখান দিয়ে লাটকান আছে খুব সুন্দর করে, এই দেখেন খুবই সুন্দর, নিচে দিয়ে খুব সুন্দর করে কি করা আছে বলেন তো, কুশি কাটা করা আছে। তো এটা হচ্ছে আপনার ড্রেস। অর্ডার ডান আপু, ইনশাল্লাহ আপু, দোয়া করি যেন পেয়ে যান। হ্যাঁ, আচ্ছা প্যান্টটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার প্যান্ট। ওকে, চোখের আরাম না আপু, কালারটা কি সুন্দর দেখো। আচ্ছা আমি ওড়নাটা দেখাই দিই, তারপর একবারে ইয়ে করতেছি। এই চারটাই কালার এসছে। হ্যাঁ, মাল্টিপল পিসেস আছে, নিতে পারবেন ইনশাল্লাহ, বাট তারপরে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, অনেক সময় সাইজ শেষ হয়ে যায়। সব সাইজই মাল্টিপল পিসেস আছে, কিন্তু এই যে এটা হচ্ছে আপনার ওড়না, সেম প্রাইস। হ্যাঁ ওকে, ইয়ালো অর্ডার করছিস? আচ্ছা, সেম প্রাইস, দাম হচ্ছে কত? তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, পাঁচটা সাইজে আছে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকে আমাদের দুইটা লাইভ। তো আমি একটু বলে দিই অর্ডার প্রসিডিউরটা আপু। ইনসাইড ঢাকা হচ্ছে cash on delivery, outside Dhaka আপনাকে বিকাশ করতে হবে। শুধুমাত্র প্রোডাক্টের প্রাইসটা যদি আপনি হচ্ছে আমাদের মার্চেন্ট নাম্বারে বিকাশ করেন, সেক্ষেত্রে কোনো বিকাশ চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ তো ফ্রি। ঠিক আছে, ভালো থাকেন আপু। আর ডেলিভারি একটু স্লো হচ্ছে, যেহেতু মাত্র হচ্ছে সব খুলেছে, সো আগে যেরকম চট জলদি করে ঢাকার বাইরে ড্রেস পেয়ে যেতেন, শাড়ি পেয়ে যেতেন, এখন একটু সময় লাগছে, সো আমাদেরকে একটু সময় দিতে হবে সবার। ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। কালকে ক্রাশ করার চেষ্টা করবো আমি, যদি আনপ্যাক শেষ করতে পারি। হ্যাঁ, তত আরো আচ্ছা, কালকে হচ্ছে আরেকটা আনস্টিচ ড্রেসের একটা লাইভ করবো কালকে দুপুরের দিকে, একটা বিকালের দিকে আনস্টিচ করবো, রাতে হচ্ছে ক্রাশ করে দেবো। বলেই দিলাম কালকে কি লাইভ করবো। ওকে, আচ্ছা ইয়েলোটা দেখাবো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু দেখাচ্ছি। এই যে আপু ইয়েলোটা, এটা ইয়েলো। ওকে, ঠিক আছে, দেখা হবে কালকে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, good night, happy weekend, good night.